Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এইবার বলবো, রাহু আর কেতুর নাম শুনলে আমরা অনেকে ভয় পাই। দেখুন, অনেক সময় এই রাহু কিন্তু ভালো ফল দেয়, কেতুও ভালো ফল দেয়। তো এই রাহু ভালো না থাকলে আমরা প্রচুর টাকার মালিক হতে পারি না, এবং কেতু ভালো না থাকলে আমরা ভালো গোয়েন্দা হতে পারি না, হ্যাঁ, বা গুপ্ত বিদ্যা নিয়ে পড়াশোনা করতে পারি না ভালো। এইবার বলবো যে এই রাহু, কেতু এবং শনি ও বৃহস্পতির কৃপায়, এই চার রাশির কৃপায় কিন্তু বান্ডিল বান্ডিল মানে প্রচুর অর্থের মালিক হবেন। এবং কারা হবেন? প্রথমেই বলবো বৃষ রাশি। এই রাশির জাতক জাতিকেরা দু হাজার ছাব্বিশের সালটা এদের জন্য অত্যন্ত ভালো। আর্থিক পরিস্থিতি আগের চাইতে মজবুত হয়ে যাবে, বাড়িতে নতুন গাড়ি আসার একটা সুযোগ আসবে, সুখের জীবন আপনাদের এখন, সুখে শান্তিতে আপনারা ভরে উঠবেন। অবিবাহিত যারা বিয়ে হয়নি, অবিবাহিত বিয়ের চেষ্টা করছেন, তাদের কিন্তু বিয়ে হবে এবং দাম্পত্য জীবনে সুখ হবেন। হ্যাঁ, এবং নতুন বিয়ের প্রস্তাবও আপনারা প্রেমেরও প্রস্তাব পেতে পারেন, এবং নতুন কারোর যদি বিয়ে হয়নি তারাও কিন্তু বিয়ের প্রস্তাবও পেতে পারেন। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। এইবার বলবো সিংহ। সিংহ রাশির জন্য কিন্তু এই যে চারটি গ্রহ আপনাদের দারুণ শুভ সময় এনে দেবে। আপনাদের সবচাইতে বড় জিনিস অর্থ, অর্থ ছাড়া জীবন নিরর্থ হয়ে যায়। কাজেই এই সিংহ রাশির জন্য কিন্তু আয় বৃদ্ধি পাবে, সন্তানের সাথে সম্পর্ক ভালো হবে এবং সব থেকে ভালো রোজগার হবে এই বছর। জীবনের অনেক না পাওয়া যা আপনারা এতদিন ধরে পাচ্ছিলেন না, সেই পাওয়ার জায়গাটা পাবেন এবং আপনাদের মনের আশাও কিন্তু এইবার পূরণ হয়ে যাবে। এবার বলবো তুলা রাশি। দু হাজার ছাব্বিশে জীবন আরো সুন্দর এবং সুরক্ষিত হবে আপনার। ব্যবসা বাণিজ্য ভালোই হবে, পুরনো বিনিয়োগ থেকে লাভবান হবেন। এবার থেকে আপনাদের জীবনে আরো ভালো সময় আসবে। এইবার বলবো ধনু। দু হাজার ছাব্বিশে আপনার জন্য শুভ সময়, আর্থিক জায়গাটা ভালো হতে চলেছে, বাড়ি গাড়ি কিনতে পারবেন। আবার ধাইয়া, এই ধাইয়া থাকলেও কিন্তু আপনারা আপনাদের এই ধাইয়া আপনাদের খুব একটা বেগ দেবে না এবং আপনারা আপনাদের মান সম্মান বৃদ্ধি পাবে, আর্থিক জায়গা ভালো হবে। সবাই ভালো থাকবেন। নমস্কার।